ফুলেরা ঘ্রাণ ছড়ালো।
সম্প্রতি চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে পুলিশ। এই নায়িকাকে গ্রেপ্তারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় উঠে আসে মুজিব একটি জাতির রূপকার সিনেমার কথা। সিনেমায় শেখ হাসিনার চরিত্র রূপায়ণ করে নুসরাত ফারিয়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও কর্মের উপর নির্মিত এই সিনেমায় বাংলাদেশের গুণী অভিনেতা ফজলুর রহমান বাবু খন্দকার মুস্তাকের চরিত্রে অভিনয় করেন। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর তিনিও নাকি বিপদে আছেন, এমনটি জানিয়েছেন এই অভিনেতা।
যদি খুব পরিষ্কার করে বলি তাহলে আমরা নিজেরাও বিপদে আছি।
গণমাধ্যমে প্রকাশিত এক ভিডিও সাক্ষাৎকারে ফজলুর রহমান বাবু বলেন, নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে, এটা খুবই দুঃখজনক। তবে উনি কি অভিনয় করার জন্য বন্দী হয়েছেন নাকি অন্য কোনো কারণে, সেটা আমাদের কাছে পরিষ্কার না। যদি খুব পরিষ্কার করে বলি তাহলে বলতে হবে নিজেও বিপদে আছি।
যদি খুব পরিষ্কার করে বলি তাহলে আমরা নিজেরাও বিপদে আছি। এটা দুঃখজনক। এখন উনি কি অভিনয় করার জন্য বন্দী হয়েছেন নাকি অন্য কোনো কারণে, সেটা এখনো আমাদের কাছে পরিষ্কার না। তবে শুধুমাত্র যদি অভিনয় করার জন্য উনি বন্দী হয়ে থাকেন, সেটা অবশ্যই আমাদের শিল্পীদের জন্য লজ্জার।
এদিকে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর ঘটনায় নানা আলোচনা সমালোচনা চলছে। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া জানিয়ে পোস্ট দিচ্ছেন সাংস্কৃতিক কর্মীসহ বিভিন্ন পেশাজীবী। এ ঘটনায় বিব্রত বোধ করে বক্তব্য দিয়েছেন সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। নেতিবাচক প্রক্রিয়া জানিয়ে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তার ভেরিফাইড ফেসবুকে লেখেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। ইন্টারিয়ম ছয়শো ছাব্বিশ জনের লিস্ট কোথায়? ছয়শো ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যার মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। ফারিয়া গ্রেপ্তার হলে তিশা ফারুকীরও গ্রেপ্তার হওয়ার কথা, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ওই পোস্টে রাশেদ খান লিখেন, ডামি তিনশো এমপি ধরার খবর নেই, তাদের সম্পদ বাজেয়াপ্ত করার উদ্যোগ নেই। নুসরাত ফারিয়াদের গ্রেপ্তার করে হাস্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে, যেখানে স্বয়ং নসরুল হামিদ বিপুর লুটপাটের সম্পদ পাহারা দিচ্ছে উপদেষ্টা সৈয়দা রেজওয়ানার স্বামী আবু বকর সিদ্দিকী সাহেব। সাবের মান্নানদের জমিন তদবির করছেন রেজওয়ানা আপারা। উপদেষ্টা পরিষদে আলী ইমাম মজুমদারের মতো শেখ মুজিব প্রেমীরা রয়েছে। এই অবস্থায় সরকার ডাকাত না ধরে ছিচকে চোর ধরা নিয়ে ব্যস্ত, আর ডাকাতদের সেফ এক্সিট ও প্রোটেকশন দিচ্ছেন। গণহত্যার বিচার ও দাবিকে নর্মালাইজড করার জন্য এই ধরনের ফাত্রামো শুরু করেছে সরকার।
এছাড়াও সমালোচনার মুখে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, যদি কেস থাকে কি করবেন, ছেড়ে দিলে তো আবার বলছেন ছেড়ে দিয়েছি।